বিশেষ্য ও বিশেষণ পদ চিনব। এখানে কোকিলের ডাক মিষ্টি, কোকিল বিশেষ্য পদ এবং মিষ্টি বিশেষণ পদ। কেমন? বিশেষণ পদ এবং বিশেষ্য পদ চেনার জন্য নিচে কয়েকটি বাক্য দেওয়া আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করব। বিশেষ্য পদ চিনতে গিয়ে গোল দাগ দিব, আর বিশেষণ পদ চিনতে দাগ টান দিব। কেমন? ক নাম্বার বাক্য, আমি আগে বাক্যগুলো লিখে রাখছি। তখন হাড় কাঁপানো শীত, বিশেষ্য পদ শীত, শীতে কি করবো আমরা? গোল দাগ দিলাম। আর হাড় কাঁপানো বিশেষণ পদ, এটা দাগ চিহ্ন দিলাম। খ নাম্বার, আকাশ হয়ে ওঠে ঘন নীল। কেন? আকাশ হচ্ছে বিশেষ্য পদ, আর ঘন শব্দটি নীল, ঘন নীল, এখানে ঘন হচ্ছে বিশেষণ। কুরকুরে সুন্দর বাতাস বয়, বাতাস বিশেষ্য, আর কুরকুরে সুন্দর বিশেষণ। কেমন? ঘ নাম্বার, গ্রীষ্মে মিষ্টি ফল পাওয়া যায়, মিষ্টি ফল হচ্ছে বিশেষ্য এবং গ্রীষ্মে বিশেষণ। ঠিক আছে?